আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম বরাবরের মতো মদিনা ফার্নিচারে। এখানে সকল ধরনের কাঠ থেকে বোর্ড, বোর্ড থেকে কাঠ, উড কাঠের সমস্ত ফার্নিচার পাবেন। কারখানার দামে অফার প্রাইস আজকে ফার্নিচার দিচ্ছেন। তো আমাদের সার্বিক সহযোগিতা করবেন আমাদের ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফয়সাল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে সম্পূর্ণ অফার প্রাইসে কিন্তু আমরা ফার্নিচারগুলো দিতেছি, আপনারা ইনশাআল্লাহ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন।
জি
আর সব আকর্ষণীয় কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো আমি।
হ্যাঁ হ্যাঁ জি
এখানে দেখতে পাচ্ছেন মেহেরগুনি কাঠের এগুলো ভাই,
ফয়সাল ভাই, এটা কি খাট না এটার ভিতরে কোনো জাদু করছেন?
জাদু করা ভাই, জাদু না করলে তো নিব না কাস্টমার, পছন্দ হবো না।
ফয়সাল ভাই জি, আমার তো মনে হয় তো জাদু করছেন, না হলে এত সুন্দর নিখুঁত ফিনিশিং কিভাবে সম্ভব?
আমার নিজের আগে পছন্দ হবো, তাহলে কাস্টমারের মাল পছন্দ হবে ভাই। সম্ভব, আমার নিজস্ব কারখানা তো ভাই।
জি জি,
এগুলার পায়া গাড়া সম্পূর্ণ মেহেরগুনি কাঠের। আর হ্যাঁ, এই নকশিটা হচ্ছে শুধু মালয়েশিয়ান, এই নকশিটা হচ্ছে শুধু মালয়েশিয়ান, আর পায়া আর গাড়া সম্পূর্ণ মেহেরগুনি কাঠের।
অরিজিনাল মেহগনি। হ্যাঁ তো জি জি
আর গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন পনেরো বছরের মেমোতে লিখিত।
হ্যাঁ জি।
আর মাঝে ডাসা হবে দুটো, বিছনা আছে সম্পূর্ণ মেহেরগুনি কাঠের।
তো ফয়সাল ভাই, এটা দাসা বিছনা হাইসা কি কাঠের দিচ্ছেন এবং কি কি কিভাবে?
এগুলা সম্পূর্ণ মেহেরগুনি কাঠের হবে ভাই।
জি সম্পূর্ণ অরিজিনাল মেহগনি কাঠের।
হ্যাঁ, মেহেরগুনি কাঠের।
জি তো ফয়সাল ভাই, এত কিছু দেওয়ার পর ওই খাটটার প্রাইস কয় টাকা হলে দিচ্ছেন?
এটা মাত্র ছয় হাজার টাকা ভাই।
ফয়সাল ভাই বিশ্বাস হচ্ছে না, মাত্র ছয় হাজার টাকা খাট কিভাবে সম্ভব?
ভাই বিশ্বাস কেমন হবে ভাই, চাইলে আপনি লিয়া ব্যবসাও করতে পারবেন আমার থেকে ইনশাআল্লাহ।
আপনাদের নিজস্ব কারখানা, এই কারণে এত কম দামে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আমরা পাইকার ভাই।
তো পাশ
আপনি আমার শোরুমে সরাসরি এলে এগুলা খাট আপনি আট হাজার দশ হাজার টাকা নিচে নিতে পারবেন।
জি জি
আর যদি অবশ্যই আপনি আমার যদি আইসা পরিচয় দেন যে ভাই ভিডিও দেখে আসছি, ইনশাল্লাহ যে রেট বলছি ওই রেটই, এক টাকাও বেশি না।
জি। তো ফয়সাল ভাই, আপনাদের এখান থেকে নিয়ে যদি যেরকম স্বাভাবিক কেউ যদি ব্যবসা করার নিয়ত করে, সেক্ষেত্রে কি কি সুবিধা ওনারা পাবে?
হ্যাঁ, এই যে সুবিধা পাবে ওনারা, কম দামে ফার্নিচার পাইতেছে, ঠিক আছে।
জি
তারপরে বিশেষ সুবিধা হচ্ছে যে কোনো সমস্যা হলে মালে আমরা রিটার্ন নিব ইনশাল্লাহ।
জি অবশ্যই। তো ফয়সাল ভাই, পাশাপাশি আরো কিছু দুইটা খাট দেখতে পাচ্ছি, দুটোটার প্রাইস?
এগুলাও একই প্রাইজের ভাই, অনলি ওয়ান ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা হইলে কিন্তু আপনি এই যে দেখেন, মানে কোনো দিক দিয়ে কমতি নাই, মানে আমার নিজের পছন্দ মানে কাস্টমারের পছন্দ।
জি মাত্র ছয় হাজার টাকা হলে পাঁচ ফিট বাই সাত ফিট। ওয়াও, জি জি দর্শক, আমারই মনে চাইতেছে ফয়সাল ভাই আমি নিয়ে যাই, কিন্তু আমার তো সম্ভব না।
হ্যাঁ ভাই, আপনার ইনশাল্লাহ একটা গিফট করে দিন ভিডিওর পরে। দাঁড়ান,
জি তো ফয়সাল ভাই, এক পাশাপাশি আরো জি জি হ্যাঁ সম্পূর্ণ সলিড, কোনো ফাঁপা নাই, ভরাট করা।
এটা হচ্ছে আপনার সলিড কানাডিয়ান কাঠের ভিতরে, সলিড দুই ইঞ্চি সলিড কানাডিয়ান কাঠের উপরে, হ্যাঁ ভরাট করা, জালি কাটা, সম্পূর্ণ জালি কাটা।
জি এটারে বলে সেমি বক্স।
হ্যাঁ, এটা সেমি বক্স, এটার দামও কম, ওরকম একটা আহামরি দাম না, মাত্র এগারো হাজার টাকা।
জি তো কত ফয়সাল ভাই? মাত্র এগারো হাজার টাকায় সেগুন কাঠের ফাইবার দেওয়া এই ফার্নিচারটা পাচ্ছেন, তাও আবার বিছানা হবে মেহগনি কাঠের।
হ্যাঁ, বিছনা হাইসা সম্পূর্ণ মেহগনি কাঠ।
ফয়সাল ভাই, আমার না কি কারণে জানি বিশ্বাসই হচ্ছে না।
বিশ্বাস না হওয়ারই কথা ভাই, এগুলো আমরা শোরুমে সেল করে থাকি পনেরো হাজার বিশ হাজার টাকা।
জি তো দোনোটা কি একই প্রাইসে দিচ্ছেন ফয়সাল ভাই?
হ্যাঁ, একই প্রাইস, সেম প্রাইসে।
জি তো পাশাপাশি এই সাইডে ছয় ফিট বাই সাত ফিট আর তিনটা খাট দেখতে পাচ্ছি।
এটা আপনার ডায়মন্ড খাট, কিং সাইজের, ছয় ফিট বাই সাত ফিট, মাঝে ডাসা হবে দুটো, হাইসা বিছনা সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেকটা মালে কিন্তু গ্যারান্টি মেমোতে লিখিত থাকবে পনেরো বছরের জন্য।
হ্যাঁ পনেরো বছর গুণ পোকা কালার গ্যারান্টি।
জি, এই একটা কালার আছে, তারপরে চকলেট কালারের ভিতরে আছে একটা।
জি জি
এগুলা কিন্তু আপনারা চাইলে যদি বেডরুম সেটও চান, বেডরুম সেটও দেওয়া সম্ভব, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেক কটা ফার্নিচারের সাথে বেডরুম সেট দেওয়া যাবে অবশ্যই।
হ্যাঁ, বেডরুম সেট দেওয়া সম্ভব ইনশাআল্লাহ।
হ্যাঁ,
চাইলে আমাদের সরাসরি যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর যার যেটা ভালো লাগবে, আমি বারবার বলে দিই, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে।
তবে ফয়সাল ভাই, আপনাদের এই ফার্নিচারের শোরুমে আসার ঠিকানাটা যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজ সংলগ্ন, ঠিক লোয়ার ব্রিজের উল্টা পাশে মদিনা ফার্নিচার।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অবশ্যই আপনারা সরাসরি যোগাযোগ করে আসবেন, কারণ যোগাযোগ করে আসলে আপনাদের আসতে অবশ্যই সহজ হবে।
হ্যাঁ, চাইলে সরাসরি যোগাযোগ।
তো পাশাপাশি এখানে জি
এগুলা রেটটা বলি নাই ভাই, এগুলা আপনার রেটটা হচ্ছে মাত্র অনলি ওয়ান আট হাজার টাকা। এগুলো আপনার ডায়মন্ড কিং সাইজ,
মাত্র আট হাজার টাকায় হলে আপনারা এই কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট খাট পাচ্ছেন।
কিং সাইজ।
আপনার যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
তারপরে ইসমাইল ভাই, এটা তো আপনার সোজা মডেলের ভিতরে।
জি
তারপরে যদি আবার কেউ রাউন্ড শেপের ভিতরে চায়, রাউন্ড শেপের ভিতরে দেওয়া যাবে।
জি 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 হ্যাঁ জি জি।
এই যেখানে হচ্ছে আপনার রাউন্ড শেপ, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ
তো ফয়সাল ভাই, সামনে যে রোলার খাটটা দেখতে পাচ্ছি ছয় ফিট বাই সাত ফিট মনে হচ্ছে, তো এটার প্রাইস কয় টাকা দিচ্ছেন?
রাউন্ড শেপ। হ্যাঁ, এগুলো আপনার বড় সাইজটা, এগুলো মাত্র পাঁচশো টাকা বেশি ভাই, ছয় হাজার পাঁচশো টাকা
জি, আমার মাথায় ধরতে হচ্ছে না।
কিং সাইজের।
দর্শক আপনারা যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে দেখতে পাচ্ছেন একদম খুদাই করা নকশা, খুদাই করা নকশা, ছয় ফিট বাই সাত ফিট রাউন্ড শেপের ভিতরে।
জি সম্পূর্ণ জি দর্শক দেখেন ফিনিশিং গ্লেজ, আপনারা দয়া করে সরাসরি দোকানে আইসা যাচাই কইরা দেখে অবশ্যই নিয়ে যাবেন।
হ্যাঁ, সরাসরি চাইলে ভিজিট করে আসতে পারেন, দশটা দেখে একটা নেবেন, সমস্যা নেই।
জি জি অবশ্যই, তো অবশ্যই আইসা পরিচয় দিবেন, আমি ভিডিও দেখে আসছি, কারণ কাস্টমার হিসেবে আসলে এখানে ফার্নিচারের দাম অবশ্যই বেশি চাওয়া হয়।
এই যে আরেকটা
তো পাশাপাশি একটি রাজকীয় খাট দেখতেছি ফয়সাল ভাই।
ভাই, এটা ভাই দেখেন না ভাই, এটা দেখেন না ভাই, না না না, এটা দেখেন না
ফয়সাল ভাই দিয়ে দেন ফয়সাল ভাই, এত সুন্দর খাট দর্শক দেখেন, হাতে আসলে কি দেখেন, কি নিখুঁত ফিনিশিং দেখেন, ক্যামেরা একবারে সামনের থেকে ধরছি।
এটা ভাই আমার রানিং মডেল ভাই।
তো ফয়সাল ভাই
এই মালটা উঠাইতে ভাই আমার একটা মাস সময় লাগে ভাই, একটা মাস সময় লাগে ভাই।
এক মাস, তো ফয়সাল ভাই এক ফয়সাল ভাই
আপনি কে লেখা দেখাইলেন ভাই? এটা আমার দোকানেই ভাই, আমার রানিং মডেল ভাই, আমার দোকানেই আল্লাহর রহমতে। এগুলো আমার ফার্নিচার থাকে না, দেখেন না, আমার আটনের জায়গা পাইতেন না আপনি দোকানে, এত পরিমাণ মাল আছে।
জি জি, তো আমাদের ফয়সাল ভাইয়ের সাথে অবশ্যই বারবার বলার এই কারণেই আপনারা যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।
এটা কিন্তু কিং সাইজের ভাই, ছয় ফিট বাই সাত ফিট, রাজা বাদশা, রাজা বাদশা, রাজা বাদশা।
জি, কিং সাইজের বাদশাহী খাট, জেলারে বলে শাহী খাট। তো এই এই সুন্দর খাটটা জি
প্রত্যেকটা কাজ নিখুঁত ভাবে করা, প্রত্যেকটা কাজ নিখুঁত করা, আর ডাইরেক্ট টাইস করা।
জি
এগুলো আপনার ঘষা দিলে উঠবে না, ডাইরেক্ট টাইস করা।
জি, তো এই খাটের প্রাইস কত টাকা হচ্ছে দিচ্ছেন?
ভাই কি কম ভাই, শোরুমে বেশি পনেরো হাজার বিশ হাজারও বেশি ভাই।
জি ভাই,
আপনি এই যে ভিডিওতে দেখা লাইছেন অনলি ওয়ান নয় হাজার টাকা, অনলি ওয়ান
হুম, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স আপনারা এই যে খাট পাচ্ছেন দেখেন, মানে আসলে কি বলুম, ওনারা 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 এই কারণেই পারে, কারণ ওনাদের নিজস্ব কারখানা।
অনলি ওয়ান নয় হাজার টাকা ভাই, নয় হাজার পাঁচশো না, নয় হাজার। এই যে কালার আছে, কাঠ কালার আছে, এই যে কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার,
জি জি, তো ফয়সাল ভাই, সবগুলো প্রাইস কি একই?
একই একই অনলি অন্য হাজার টাকা। এখানে একটা চকলেট মডেল আছে, এই যে চকলেট কালারের ভিতরে।
জি। এখন যদি কোনো ভিউয়ার যদি মনে করেন সবগুলোই নিতে চায়, সেক্ষেত্রে কি করার?
শুধু ভিউয়ার্স না, যদি আপনি কাস্টমার হন বা পাইকার হন নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি অবশ্যই আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ফয়সাল ভাইয়ের সাথে। মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার টাকা হলে আপনারা এই সুন্দর খাটগুলো নিতে পারবেন।
নয় হাজার, নয় হাজার, অনলি নয় হাজার টাকা।
পাশাপাশি এখানে দেখেন, জি
আর শোরুম ভিজিট করে না আইবেন তাহলে মনে করেন যে দাম চামু বাইশ হাজার পঁচিশ হাজার।
আসলে কালার দেখলে আমি তো কালারের প্রেমে পড়ে যাবো ফয়সাল ভাই।
এটা কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট রোলার কাট
জি, এটাও মাত্র সাত হাজার টাকা হইলে অরিজিনাল মেহগনি কাঠের বিছানা, এই পায়াগুলো মেহগনি কাঠের হলে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
পাশাপাশি যে আরেকটি ডিজাইন আছে, জি অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ স্ক্রিনশট দিলে আপনাদেরও সহজ আমাদেরও সহজ।
মানে যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, তাহলে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার ওয়ার্ডরোব।
জি
অনেকে ওয়ার্ডরোব চাইতেছেন, ওয়ার্ডরোব চাইতেছেন, ওয়ার্ডরোব চাইতেছেন।
জি
এই যে ওয়ার্ডরোব কমপ্লিট করছি, আলাদা দেখেন ওয়ার্ডরোব।
জি
এই যে ওয়ার্ডরোব, এগুলো আপনার কেরোসিন কাঠের। এই যে ওয়ার্ডরোব, হ্যাঁ চারটা মডেল আছে।
অরিজিনাল কেরোসিন কাঠের, এটারে বলে ফর্মিকার ওয়ার্ড্রোব বলে। তো ভিউয়ার্স দেখেন চারটা ওয়ার্ড্রোব, সম্ভবত বড় সাইজ, কিং সাইজ।
হ্যাঁ, এগুলা পাঁচ ফিট বাই চার ফিট, এখানে চারটা ডোয়ার, এখানে একটা পাল্লা, উপরে একটা পকেট ডোয়ার পাবেন।
জি হ্যাঁ জি
এগুলো বিট যা আছে সম্পূর্ণ কেরোসিন কাঠের। এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি দশ বছরের থাকবে,
জি দশ বছর কেন তো ফয়সাল ভাই এটা প্রাইসটা কত দিচ্ছেন, দামটা বলেন?
দশ বছর গ্যারান্টি থাকবে। দামও কম ভাই, ছয় হাজার টাকা মাত্র।
আপনার মাথা কি আজকে ঠিক আছে না ফ্যান ছাইরা দিমু?
দামও কম। হ্যাঁ ইনশাল্লাহ মাথা ঠিক থাকবো না কেন?
তো মাত্র ছয় হাজার টাকা এত বড় ওয়ার্ডরোব কিভাবে সম্ভব ফয়সাল ভাই?
সম্ভব ভাই, আঙ্গো দ্বারা সম্ভব, আমরা কারখানাতে যে আঙ্গো কাছে সম্ভব।
ও ওয়াও, দেখেন ভিউয়ার্স, মাত্র ছয় হাজার টাকা ওয়ার্ডরোব পাচ্ছেন, মানে এর থেকে কমে আর কি পাবেন? যদি তুলা গাছ দিয়েও বানায় তাহলে তো আপনার দশ দশ হাজার বারো হাজার টাকা লাগার প্রয়োজন।
আবার অনেকে মেলা,
পাশাপাশি এখানে চারটা ডিজাইন আছে, চারোটা যেটা নেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। মাত্র ছয় হাজার টাকা হলে আপনারা এই ওয়ার্ডরোবগুলো নিতে পারবেন।
আবার অনেকে মেলামাইনের একটু ভিন্ন ধরনের চান, মেলামাইনের, সুপার মেলামাইনের, খুব ভালো কোম্পানির।
জি
এটা কিন্তু আকিজের না, সুপার সুপারের।
জি
এগুলো আপনি স্ক্রু টিস্ক্রু একদম আপনার ম্যাগনেটের মতো লাগা থাকবে, এগুলো আপনি ছুটার কোনো অপশন নেই।
জি জি এগুলো গুণ গ্যারান্টি অবশ্যই পনেরো বছর পাবেন প্রত্যেক কয়টা। তবে ভিউয়ার্স একটা জিনিস হচ্ছে, আপনারা অবশ্যই যে কোনো ফার্নিচার কিনেন, কাঠ বা ভোট, অবশ্যই এটি যেই কোনো জিনিস যত্ন করলে যত্নতে রত্ন মিলে, অবশ্যই যত্ন করবেন, দেখবেন ইনশাল্লাহ পনেরো থেকে বিশ বছর ব্যবহার করতে পারবেন। তো ফয়সাল ভাই, জি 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 একটা কালার, একটা কালার, একটা কালার,
ইসমাইল ভাই আমি কালার গুলো দেখাই। হ্যাঁ, এই একটা কালার, এগুলো আপনার সুপার মেলামাইনের ভিতরে এই একটা কালার, তারপরে এই একটা কালার, এই যে একটা কালার, তারপরে ইসমাইল ভাই এই যে একটা কালার, হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার,
এত কালার আসলে। জি ভাই আর দেখেন না ভাই, আর দেখেন না ভাই, জি ভাই,
এই একটা কালার, এই একটা কালার, মানে ওয়ার্ডরোব বলে দিতে পারি না কাউকে, ওয়ার্ডরোবের মার্কেট বয়ে দিছি আজকে।
মানে ওয়ার্ডরোবের মাঠ, সোজা কথা।
লন,
জি, তো এই যে আট থেকে পনেরোটা প্রায় ওয়ার্ডরোব, এক দুই তিন চার দশটা, তো এগুলার প্রাইস কত টাকা দিচ্ছেন?
এগুলো দাম এক, কালারের জন্য কোনো বাড়তি কোনো কোনো রেট নাই, দাম এক, জিনিস এক, সবকিছু এক, আর গ্যারান্টি ওয়ারেন্টি সব জিনিসই থাকবো এক, ঠিক আছে?
জি জি জি, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ,
সেই সাথে আমাদের ফয়সাল ভাইয়ের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এগুলো আপনি ইনশাল্লাহ।
তো নতুন নতুনদের পাশে থাকবেন আশা করি, কারণ আমাদের এখানে কোনো ফালতু কোনো ভিডিও দেওয়া হয় না, ফালতু কোনো জিনিসও নেই ইনশাল্লাহ। আমাদের জি
এগুলা মাত্র ভাই, এগুলা অর্ডার মানে যে দশটা দেখছেন এই দশটা অর্ডার দাম এক, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর ওয়ার্ডরোবগুলো আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যারা বেডরুম দরকার একটা ফার্নিচার দিবেন, ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফয়সাল ভাই অবশ্যই দেখে দেবে।
আমার সাথে যোগাযোগ করবেন।
দর্শক, এখানে হিউজ পরিমাণ পরিমাণ ফার্নিচার আছে, মানে
এখানে জুতার বাক্স আছে।
মানে আপনার কি লাগবে, এই যে দেখেন কাঠের ফার্নিচার, কাঠ থেকে বোর্ড, বোর্ড থেকে কাঠ, কি লাগবে সোজা কথা। এখানে সকল ধরনের ফার্নিচার দেওয়া যাবে। অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনা ফার্নিচার থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।